ফরএভার গ্লোবাল র‍্যালি প্রোগ্রামের আমাদের জন্য হোটেল ব্যবস্থা করা হয়েছে ডাব্লিউ আইল্যান্ড আবুধাবিতে। রুমে প্রবেশ করতে চোখে পড়ল কিছু সুন্দরভাবে সাজানো প্যাকেট টেবিলের উপরে রাখা আছে। পরে দেখলাম এগুলো মূলত আমাদের জন্য রাখা হয়েছে welcome food হিসেবে। প্যাকেট খুলে দেখা যায় আকর্ষণীয় চকলেট এবং খেজুর। ডাব্লিউ আইল্যান্ড হোটেলে এই ছোট্ট welcome gift আমাদের জন্য অভিজ্ঞতাকে আরও মধুর করে তুলেছে। সত্যি বলতে ফরএভার বিজনেস অংশ হওয়ার এমন এক অভিজ্ঞতা পাওয়া যায় যেটা কল্পনার বাইরে। এটা শুধু কাজ নয়, এটা শুধু বিজনেস নয়, এক ধরনের প্রেরণা ও অনুপ্রেরণা যাত্রা।
এটাই হচ্ছে ফরএভার। ফরএভার মানে হচ্ছে ফরএভার, এই হচ্ছে বিষয়। সো আমরা এখন খাবো যে আসলে টেস্টটা কেমন একটু নিব। সো জিনিসগুলো খাচ্ছি, এই যে খেজুর যেটা পেলাম আমরা, হুম সেরকম আসলে। এই যে সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে। সো টেস্টটা কেমন একটু অনুভূতি নিব আমরা একটু একটু করে।
আমরা খেজুর অনেক ধরনের খেয়েছি, টাকা দিলে আমার বাংলাদেশে আমরা অনেক ধরনের খেজুর পাই, কিন্তু আমাদের এখানে যে খেজুরটা এখানে আমাদেরকে দেওয়া হলো, দেখেন কত বড় খেজুর। সো এটা না দেখলে বা এটা না খেলে আপনি বুঝবেন এটা কি, পুরাই রসে ভরা। ওয়াও।
অসাধারণ একটা জিনিস খাচ্ছি। যে প্যাকেটটাতে, এটা মেবি আমাদের welcome chocolate, এটা একটা welcome chocolate, মানে আমাদের welcome drinks যেটা, এটাকে আমরা welcome কি বলতে পারি, একটা ফুড বলতে পারি, যারা আমাদেরকে হোটেলে আসার সাথে সাথে দিল। খুব ভালো লাগলো। আতিথেয়তা পরায়ণ ফরএভার।
আসলে welcome food যে এত চমৎকার হয়, আমরা গত কিছুদিন আগে আমাদের রমজান মাস গেছে, অনেক ধরনের খেজুর আমি আমার বাসায় আনছি, এরকম খেজুর আসলে পাইনি। তো দুবাই আবুধাবি যে খেজুরের বাগান, এটাও আমরা দেখলাম ঘুরে, অনেক আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ, Saimong দেখাবে। চমৎকার একটা ফুড আমাদেরকে দিল, যেটা দুই কেজি খেজুর খেলেও এরকম মজা পাওয়া যায় না, সেটা কিন্তু একটা খেজুরে দুইটা খেজুরে কিন্তু সেটা পাওয়া গেছে। এবং কি এটার ভিতরে বিচিটা বের করে চমৎকার কিছু জিনিস দিয়ে দিছে, যেটা খাওয়ার কারণে দুই বেলা খাবার না খাইলেও চলবে। চমৎকার একটা ফুড।
সো এই হচ্ছে আসলে আবুধাবিতে এসে পেলাম আর কি। যাই হোক, তাহলে আমরা এনজয় করি। অবশ্যই খাইলাম welcome food, খেজুর প্লাস চকলেট। তো এই যে চকলেটগুলা খাইতেছি, তো যারা ভিডিও দেখবেন তারা হয়তো, তাদেরকে হয়তো খাওয়াইতে পারবো না, আপনারা দেখে স্বাদটা নেবেন আর কি। Thank you very much.